অনন্তপুর নামক কোনো একটি গ্রামে সন্তোষ তার স্ত্রীর সঙ্গে বসবাস করত। সন্তোষের পেশা ছিল একজন কাঠুরি। সে নিজের সংসার চালানোর জন্য কাঠ কাটত। প্রতিদিন সে জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিজের প্রয়োজন মেটাতো। ব্যাস এইটুকু কাঠ, এ দিয়ে তো শুধু আজকেরই খাওয়া খরচা চলবে। তুমি কালকে সকাল সকাল গিয়ে আরো অনেক কাঠ কেটে নিয়ে আসবে, যাতে করে অন্তত পক্ষে চার দিন আমাদের ভালোভাবে চলে যায়।
আচ্ছা বাবা, কালকে সকালে গিয়ে আমি তোমার জন্য জ্বালানির কাঠ আর বাজার থেকে একটা উনুনও নিয়ে এসে দেবো, ঠিক আছে? আজকে আমি জঙ্গলের বেশি গভীরে যেতে পারিনি, তুমি আমাকে কিছু খাবার দাও বুঝলে, যেন এখন আমি একটু খেয়ে শান্তিতে ঘুমোতে পারি।
তুমি শান্তিতে তখনই ঘুমাবে যখন সব কাজ হয়ে যাবে। আগে জঙ্গলে যাও, গিয়ে অনেকগুলো কাঠ কেটে নিয়ে আসো। তাতে আর কিছু না হোক, সামান্য কিছু ভালো তো হবে আমাদের বাড়ির। কি বা করার ছিল, সন্তোষ অসহায় ছিল। সে আবারও তার কুড়ালটি নিয়ে জঙ্গলের মাঝখানে চলে যায়। অনেক গভীরে পৌঁছে যায় সে, যেখানে প্রায় কেউ আসতো না। যখনই সন্তোষ কাঠ কাটার জন্য গাছের ডালে চড়ে বসলো, ডালটি সন্তোষের ওজনের ভার সহ্য করতে পারল না, আর ডাল ভেঙে সন্তোষ নিচে পড়ে গেল। যেখানে সে লক্ষ্য করলো যে চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। ভালোভাবে লক্ষ্য করে দেখলো যে সে একটা কুয়ার ভেতরে পড়ে গেছে। কুয়ার চারিদিকে সে ভালোভাবে দেখলো। হঠাৎ করে এই কুয়ার মধ্যে একটা আওয়াজ ভেসে আসলো।
শান্ত হও, ভয় পেও না, আমি একটা জাদুর কুয়া। এ এর মানে কি? ভয় পাবো না মানে? এখানে আমার জীবন সংকটে আর আপনি বলছেন ভয় পাবো না? এত বছর পর তুমি আমাকে অন্ধকার থেকে মুক্ত করেছো, তাই আমি তোমাকে বরদান দিব। এই কুয়াতে যে পেঁয়াজগুলো দেখছো, সমস্ত পেঁয়াজগুলো জাদুর পেঁয়াজ। এই পেঁয়াজগুলোর একটা বিশেষ গুণ আছে। পেঁয়াজগুলো যে একটা খাবে তার আরেকটা হয়ে যাবে, অর্থাৎ তার একটা প্রতিচ্ছবি তৈরি হবে। আর যে পেঁয়াজগুলো খাবে পরবর্তী লোককে তার মতোই দেখতে হবে এবং তার মতোই আচার ব্যবহার এবং কাজ করবে। যদি তাই হয় তাহলে আমার অনেক বড় উপকার হবে। জমিতে চাষ করার সময়, কাঠ কাটার সময় এবং অন্যান্য বাড়ির কাজ করার সময় আমার অনেক বড় উপকার হবে। হ্যাঁ, মনে রেখো, বেশি খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। এই পেঁয়াজ ততক্ষণই কাজ করবে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকবে। সূর্যের আলো নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পেঁয়াজের কর্মক্ষমতা শেষ হয়ে যাবে।
এটা শোনার পর সন্তোষ সেই পেঁয়াজের কূপ থেকে কিছু পেঁয়াজ নিয়ে বাইরে বেরিয়ে আসে। সন্তোষ তার বাড়িতে ফিরে আসে। সে খুশিতে আত্মহারা ছিল।
এই যে গিন্নি, কোথায় তুমি আছো? দেখো আমি কি নিয়ে এসেছি। আরে তাড়াতাড়ি এসো, কোথায় গেলে?
আরে তুমি এত তাড়াতাড়ি চলে এলে, আর কোনো কাজ করলে না, আর হাতে এগুলো কি নিয়ে এসেছো? এ কি, শুধুমাত্র পেঁয়াজ? আর এটা কি করলে তুমি? পেঁয়াজ দিয়ে কি আমরা বাড়িতে আচার তৈরি করব? এরপর সন্তোষ গুঞ্জনকে সব কথা খুলে বলল, কিন্তু গুঞ্জন তার কথাতে কান দিল না। সে ভাবল সে হয়তো মজা করছে, তাই সে তার কথাতে কোনো কান না দিয়েই রান্নাঘরের দিকে চলে গেল।
এরপর সন্তোষ পরীক্ষা করার জন্য পেঁয়াজ খেয়ে নিল আর সঙ্গে সঙ্গে সেখানে দুইজন সন্তোষ হয়ে গেল।
আরে গুঞ্জন, কোথায় তুমি? এদিকে আসো, দেখো দেখো, আমি সত্যিই দুইটা হয়ে গেছি।
হে আল্লাহ, এটা কিভাবে হলো? আরে আমার তো মাথা ঘুরছে, কিভাবে সম্ভব এগুলো? স্ত্রীর কৌতূহল দূর করার জন্য সন্তোষ আরও একটা পেঁয়াজ খেয়ে নিল আর দেখতে দেখতে সন্তোষ এখন দুইজনের থেকে পুরো তিনজনে পরিণত হয়ে গেল। হে আল্লাহ, আমার তো মাথা ঘুরছে, কিভাবে সম্ভব এটা? এরপর আর কি, সন্তোষ একটা সুযোগ পেয়েছিল এবং সে সেই সুযোগের সদ্ব্যবহার করলো। সন্তোষের যখনই কোনো কাজ থাকতো তখনই সে একটা পেঁয়াজ খেয়ে নিত। যেমন ভুঁই চাষ করা, জঙ্গলে গিয়ে কাঠ কাটা এবং হাটে গিয়ে বাজার করে আনা, সব কাজের জন্যই সে নিজের একটা করে প্রতিচ্ছবি তৈরি করত। এই যে শোনো, আজকে তুমি দুইটা পেঁয়াজ খেয়ে নিও, আজকে খেতে অনেক কাজ আছে, অনেক কিছু করতে হবে আর বাজারেও যেতে হবে।
আরে আরে, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি আগে থেকেই ওই কুয়া থেকে দুইটা পেঁয়াজ নিয়ে এসে রেখেছি। এগুলো খেয়ে আমি সারাদিনের সব কাজ শেষ করে দিব।
সম্ভব হলে আমাকেও একটা পেঁয়াজ দিয়ে দিও, কারণ বাড়িতে অনেক কাজ আছে, পুরো বাড়ি ধোয়া মোছা করতে হবে এবং নতুনভাবে সাজাতে হবে। এরপর সন্তোষ এবং তার স্ত্রী দুইজনে মিলেই জাদুর পেঁয়াজ খেয়ে নেয়। সঙ্গে সঙ্গে তারা পেঁয়াজের কৃপাতে দেখতে দেখতে দুইজন হয়ে যায় এবং তারা বাড়ির সমস্ত কাজ করে নেয়। অন্যদিকে জাদুর পেঁয়াজের এই গল্পটি জানতে পেরে যায় সন্তোষের ছোট্টবেলার বন্ধু রামলাল। সে জানতে পেরে যায় যে সন্তোষ সব কাজ একাই করছে, কারো কোনো রকম সাহায্যের প্রয়োজনই হচ্ছে না তার।
এই সন্তোষের কিছু একটা করতে হবে। এত বড় মাঠ ও একাই নির্মাণ করে ফেললো, কাউকে প্রয়োজনও হলো না। এত গরিব ছিল আর মাটির ঘর থেকে দালান তৈরি করে ফেললো, তাও এত কম সময়ের মধ্যে। এমন কি জিনিস পেয়েছে বলতো? হ্যাঁ সেটাই তো দাদা, আমিও তো সেদিন শুনলাম ও একটা গাড়ি নেওয়ার কথা বলছিল।
রামলালের সন্দেহ হলো এবং সে সন্তোষকে পিছু করতে শুরু করলো। সে সেই সব জায়গাতেই যেত যেখানে সন্তোষ যেত। সে তার পিছু করে এবং সে যেয়ে লক্ষ্য করে যে সন্তোষের বাড়িটা আগের থেকেও আরো অনেক বড় হয়ে গিয়েছে। যাও, তুমি গিয়ে আরো কিছু পেঁয়াজ নিয়ে এসো, যেন সব কাজ হয়ে যায়। যাও, সম্ভব হলে এবার বেশি কিছু পেঁয়াজ খেয়ে এসো। আমার বাবার বাড়িতেও অনেক কাজ করানোর আছে। আমার ভাইদের দিয়ে কাজ করাতে আমার একদম ভালো লাগে না। রামলাল সন্তোষের পিছু করে এবং সে যেতে যেতে দেখে যে রামলাল জঙ্গলের গভীরে গিয়ে সেই পেঁয়াজের কুয়ার মধ্যে নামছে এবং সেই কুয়ো থেকে পেঁয়াজ নিয়ে এসে খাচ্ছে। পেঁয়াজ খেতে না খেতেই সন্তোষ এক থেকে দুইজন হয়ে যায়। এই দৃশ্য দেখে রামলাল একদম হতভম্ব হয়ে যায় এবং সে বলে,
আচ্ছা তাহলে এই ব্যাপার, জাদুর কুয়ার সাহায্যে সন্তোষ এত উন্নতি করে ফেলেছে, এবার বুঝলাম।
এরপর সন্তোষ সেখান থেকে চলে যেতেই রামলাল সেই কুয়ার ভেতরে প্রবেশ করলো এবং সেখানে গিয়ে সে অনেক পেঁয়াজ লক্ষ্য করলো। এরপর সে নিজের লোভে পড়ে সেই পেঁয়াজগুলো খেলো। পেঁয়াজ খাওয়ার সঙ্গে সঙ্গে সে কুয়ার মধ্যে ডুবে যেতে শুরু করে।
পাপী মানুষ, ওই কাঠুরিয়ার উন্নতি হচ্ছে এটা তোর সহ্য হচ্ছে না, আর তুই এখানে আমার কাছে চলে এলে লোভে পড়ে। তোর জন্য এটাই সঠিক, নে মর তুই এখন।
আরে আরে আরে, এটা কি হচ্ছে আমার সাথে? আরে কে কোথায় আছো, বাঁচাও! আরে কুয়ার মধ্যে ডুবে যাচ্ছি তো আমি, কে কোথায় আছো, বাঁচাও আমাকে!
রামলালের কণ্ঠস্বর শুনে সন্তোষ তাকে সেখান থেকে উদ্ধার করে।
আজকে তুই বেঁচে গেলি, কিন্তু এরপর যদি কুয়ার সন্তোষের দিকে নজর দিস তাহলে তোর অবস্থা আমি খারাপ করে দিব।
রামলাল ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। সে এতটুকু হুমকিতেই নিজের লেজ গুটিয়ে সেখান থেকে পালাতে শুরু করলো। এরপর সব কথা সন্তোষ গিয়ে বাড়িতে তার স্ত্রীর কাছে বলল। প্রথমে গুঞ্জন ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু এরপর যখন সে দেখে যে সন্তোষ সুস্থ আছে তখন সে অনেক খুশি হলো। লাখ লাখ শুকরিয়া যে তুমি সুস্থ সবল আছো, জানি না কি হতে পারতো। আমি তো এটা ভাবতেও পারি না। ওপরওয়ালা যেন আমাদের আর কোনো সমস্যা না দেয়, কারোর কুনজর যেন আমাদের উপর আর না পড়ে, সবকিছু যেন ভালোই হয়। এরপর সন্তোষ এবং গুঞ্জন দুইজনেই অনেক খুশি ছিল এবং তারা হাসি খুশিতে নিজেদের জীবন কাটায়। তো বন্ধুরা, এ ছিল আমাদের জাদুর পেঁয়াজের কূপের গল্প। তো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবে, যেন আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।